আসসালামু আলাইকুম প্রিয় গাইজ, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদের মধ্যে একটি হাঙ্গারির কীভাবে সামনে r15-এর মাথা সেট করা লাগে সেটি আজকে আপনাদের মধ্যে উপস্থাপনা করব। দেখেন, আমরা প্রথম অবস্থায় r15-এর যে সামনের মাথাগুলি থাকে সেটি আমরা খুলে নিলাম। খুলে নেওয়ার পর প্রথম অবস্থায় দেখছেন একটি ক্লাম জ্বালাই করে মাথাটি খুব সুন্দরভাবে সেট করে নিলাম। দেখেন কী কী মালামাল লাগে সেটি আজকে আপনাদের মধ্যে দেখাচ্ছি। প্রথম অবস্থায় দেখবেন r15 version 2 মাথাটি কীভাবে সেট করছে এটি আপনাদের মধ্যে দেখানো হয়েছে। দেখেন, একটি ক্লাম দিয়ে চেচিসের মধ্যে জ্বালা দিয়ে আমরা লাগিয়ে নিলাম। লাগিয়ে নেওয়ার পর দেখেন খুব সুন্দরভাবে সাইড কভারটি আমরা সেট করে নিলাম। করে নেওয়ার পর আপনারা দেখছেন খুব সুন্দর দেখা যাচ্ছে, সামনে দিয়ে দেখা যাচ্ছে পুরো r15।